ফেসে গিয়ে পুলিশের সামনে মুখ খুলল মোনালিসা, আর ধরা পড়ল ওই মুক্তি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কম্পাস যখন সরস্বতী মায়ের রোবোটিক মূর্তি বানায়, সেটা দেখে বিহান অবাক হয়ে যায়। তবে কম্পাস ভাবতে থাকে এই কাজটা নষ্ট করে দেওয়ার জন্য অনেকেই চেষ্টা করবে, তাই আমাকে আরো সতর্ক হতে হবে। বিহান যখন কম্পাসকে বলে যে এবার গিয়ে রেডি হয়ে নাও, তখন কম্পাস বিহানকে বলে, বিহান স্যার আপনি যান, আমি একটু পরেই আসছি। এরপরে সবার চোখের আড়ালে একটা গোপন ক্যামেরা সেট করে কম্পাস, যেটা কেউ বুঝতে পারে না। অন্যদিকে মোনালিসা তাকিয়ে থাকে কখন ক্যাম্পাস ওখান থেকে বেরিয়ে যাবে। মোনালিসার কাছেই খবর চলে যায় কম্পাস বাড়ি থেকে চলে গেছে এবং কম্পাস মায়ের রোবোটিক মূর্তিও বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিবে। মোনালিসা ভাবতে থাকে, কম্পাস সরস্বতী মায়ের মূর্তি তুই আর বিহান দেখেছিস, সে পর্যন্তই শেষ, আর কেউ দেখতে পারবে না, আর সেই ব্যবস্থা এবার আমি করব। এই বলেই মোনালিসা বেরিয়ে পড়ে। অন্যদিকে কম্পাস গোপনে ক্যামেরা সেট করে বের হয় ঠিকই, তবে কম্পাস আসল মূর্তিটা সামনে রাখে না, একটা নকল মূর্তি রাখে এবং মূর্তিটা কাপড় দিয়ে খুব ভালোভাবে পেঁচিয়ে রাখে, যাতে কোনোভাবেই মোনালিসা বুঝতে না পারে যে এটা নকল মূর্তি। কম্পাসের চোখের আড়ালে মোনালিসা ওখান থেকে চলে যায় এবং মোনালিসা মূর্তিটা না খুলেই কাপড় জড়ানো অবস্থায় মূর্তিটা ভেঙে নষ্ট করে দেয়, আর ওই গোপন ক্যামেরায় সবটা উঠে যায়। কিন্তু মোনালিসা ভাবতে থাকে, কম্পাস সিসি ক্যামেরাগুলো তো আমি নষ্ট করে দিয়েছি, তাই আমি যে কাজ করেছি তুই কোনোদিন বুঝতে পারবি না। তো বন্ধুরা, পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।